আমার সবকিছু থেকে যাবে, আমার সন্তান থাকবে, আমার বাড়ি থাকবে, আমার গাড়ি থাকবে, আমার ব্যবসা থাকবে, আমার বাণিজ্য থাকবে, আমার অফিস থাকবে, আমার আদালত থাকবে, আমার খেত থাকবে, আমার খাবার থাকবে, আমি থাকবো না। এজন্য দুনিয়াতে বহু কিছু তো বিক্রি করি, বহু কিছু তো বিক্রি করি, কিন্তু যে ব্যবসা করে ব্যবসা করেন কোনো অসুবিধা নেই। আপনি চাকরি করেন, নো প্রবলেম। আপনি খেত কামান করেন, লাভ আছে, কোনো সমস্যা নাই। আপনি অফিস করেন, কোনো সমস্যা নাই। আপনি হালাল পদ্ধতিতে ব্যবসা করেন, কোনো সমস্যা নেই। চাকরি করেন, যা কিছু করেন, ড্রাইভিং করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন নামাজের সময় হবে, দোকানদার তার শাটার বন্ধ করে সবাইকে নিয়ে মসজিদে চলে যাবে। যখন নামাজের সময় হবে, গাড়িওয়ালা তার ড্রাইভিং বন্ধ করে প্যাসেঞ্জারদেরকে নিয়ে মসজিদে চলে আসবে। যখন নামাজের সময় হবে, খেত কামান করনেওয়ালা খেত কামানের কাজ বাদ দিয়ে নামাজ দাঁড়িয়ে যাবে। এই জন্য দুনিয়াতে বহু কিছু বিক্রি করি, বহু কিছুই তো চিন্তা করি, কত কিছু প্রয়োজন এই দুনিয়াতে, হ্যাঁ, কত কিছুই প্রয়োজন। থাকার জন্য ঘরের প্রয়োজন, শোয়ার জন্য বিছানার প্রয়োজন, চলার জন্য গাড়ির প্রয়োজন, পরার জন্য কাপড়ের প্রয়োজন, পায়ে দেওয়ার জন্য জুতার প্রয়োজন, কত কিছুর প্রয়োজন। শীতকাল হলে গরম কাপড়ের প্রয়োজন, গরমকাল হলে তখন পাতলা কাপড়ের প্রয়োজন। একটা সন্তান যখন জন্মগ্রহণ করে আর জন্মগ্রহণ করার আগ থেকে তার প্রয়োজনের শেষ থাকে না, একবারে মৃত্যু পর্যন্ত তার প্রয়োজন হতেই থাকে, হতেই থাকে। একটা প্রয়োজন যদি আমি পুরা করি, হাজারো প্রয়োজন মাথা ছড়া দিয়ে দাঁড়ায়। কিন্তু আমাকে ভাবতে হবে মরার পরে আমার কিসের প্রয়োজন। কত কিছু নিয়ে তো ভাবি। মা যখন, সন্তান যখন বিদেশ থাকে, মা সারাদিন সন্তানকে নিয়ে ভাবে। বাবা যখন বিদেশ থাকে, সন্তান সারাদিন বাবাকে নিয়ে ভাবে, বাবাও সন্তানকে নিয়ে সারাদিন ভাবে। স্বামী যখন বিদেশ থাকে, স্ত্রী বিদেশ থাকে, তার জন্য সারাদিন ভাবে। স্বামীও বিদেশ থেকে, তার জন্য সারাদিন ভাবে। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন ভাবে কি খাবো, দুপুরবেলা হলে তখন ভাবে কি খাবো, বিকালবেলা হলে চিন্তা করি নাস্তা কি করবো, রাত্রবেলা চিন্তা করি রুটির সাথে কি তরকারি হতে পারে, শুধু খাবার কি হবে, না, উন্নত মানের খাবার কিভাবে খেতে পারি, উন্নত মানের ঘরে কিভাবে থাকতে পারি, উন্নত মানের বিছানায় কিভাবে শুইতে পারি, উন্নত মানের গাড়িতে কিভাবে চড়তে পারি, উন্নত মানের বিছানায় কিভাবে শুইতে পারি, উন্নত মানের বাড়িতে কিভাবে থাকতে পারি। শুধু উন্নতির উন্নতির বিক্রি করি, কিন্তু কয়জন আসি এই দুইটা মিনিট বালিশের সাথে মাথা লাগিয়ে এই কথা চিন্তা করি, আমি মৃত্যুবরণ করার পরে কোন খাটে থাকবো, আমি মৃত্যুবরণ করার পরে কোন বাড়িতে থাকবো, আমি মৃত্যুবরণ করার পরে কোন বাড়িতে থাকবো। এই জন্য মোহতারাম হাজির, দুনিয়াতে আখিরাতের প্রস্তুতি নেওয়া। আমি আমার দুনিয়াতে আমার কোনো অসুবিধা, কোনো অসুবিধা নেই।
আমি আমার দুনিয়ার কামাই আল্লাহর জন্য, কিন্তু আমি আমার হকগুলো আল্লাহর হকগুলো আদায় করি। আল্লাহ যে বিধান দিয়েছে নামাজ পড়ার জন্য নামাজ পড়বো, হালাল থেকে বাঁচার জন্য হালাল থেকে বাঁচবো, হালাল পথে চলবো, গুনাহ থেকে বাঁচবো। তো আমি আমার ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারি, আমি চাকরি বাকরি যা কিছু করি, আমার জন্য একটা জান্নাত অবদান করে। এজন্য আমার হাজিরিন, আসুন আমরা ফিরে যাই সে আল্লাহ পাকের দিকে, আখিরাতের দিকে। আমি আমার দুনিয়ার কাজটা করি, সেটার মাঝে মাঝে আমি আল্লাহকে স্মরণ রাখি যে আমার মালিক তো আমাকে দেখছে। কাজেই আমি ব্যবসা করছি, কাউকে ঠকানো যাবে না। আমি চাকরি করছি, তো মালিকের কি ধোকা দিয়ে একটু অলসতার সাথে সময়টা টাইম পাস করা, এটা করা যাবে না। আমরা আল্লাহকে দেখছি, সমস্ত টাকা নিয়ে যাচ্ছি, কিন্তু তাদের কোনো কাজ করছি না, সেটা তো ধোকা হচ্ছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আসুন আল্লাহর ভয় আমাদের উঠাই, তাকওয়া অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।